বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। নির্বাচন হলো একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্র ফিরে পেতে পারি। রোববার বিকেলে ঠাকুরগাঁওয়ে জেলা বিএনপির আয়োজনে জেলা স্কুল বড় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, একটা ভয়ঙ্কর সময় আমরা পার করেছি। প্রায় ১৫ বছর একটা পাথর আমাদের বুকের ওপর চেপেছিল। সেই পাথর আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দানবের মতো ধ্বংস করে দিয়েছিল, খেলার মাঠগুলোকেও ধ্বংস করে দিয়েছিল। আমাদের তরুণ ছাত্ররা একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ নির্মাণ করার সুযোগ করে দিয়েছে। এর আগে বেলুন উড়িয়ে প্রধান অতিথি হিসেবে এই খেলার উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন করা হয় মাঠে। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক আমিনুল হক, পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় দিনাজপুর জাতীয়তাবাদী দল ও পঞ্চগড় জাতীয়তাবাদী দল অংশ নেয়।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একটি একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি, এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারি। আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি। একটা ভয়ঙ্কর সময় আমরা পার হয়ে এসেছি। প্রায় 15 বছর একটা পাথর আমাদের বুকের মধ্যে চেপেছিল। সেই পাথর আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দানবের মতো সব ধ্বংস করে ফেলেছে। এই খেলার মাঠগুলোকে ধ্বংস করে ফেলেছিল। ভূমিকম্প হয়ে গেল। আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা যেভাবে একটা ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত করে আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা সুযোগ সৃষ্টি করে দিল, সেই সুযোগটা যেন আমরা গ্রহণ করি। এবং আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমান, যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন, এই যে পরিবর্তন, এই যে নতুনের আগমন, এইখানে তিনি সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন, সেই সবাই আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
Hanin Islam, CNBangla news desk.